হ্যালো প্রিয় দর্শক, আজকের আমি আপনাদেরকে বলবো যে আপনাদের ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন হবে কিনা আপনারা নিজেরাই চেক করে বলে দিতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনারা অবশ্যই একটি স্বপ্ন নিয়ে এসেছেন ইউটিউবের বুকে। যখন আপনারা ডেলি ভিডিও আপলোড করছেন, যখন ডেলি ভিডিও আপলোড করছেন, আপনার ভিডিওটা একটি ভাইরালের পথে গেছে, তখন ভাইরাল হয়ে আপনি ওয়াচ টাইমও কমপ্লিট করেছেন এবং সাবস্ক্রাইবারও গেইন করে ফেলেছেন। কিন্তু একটি চ্যানেলে একটি ইউটিউব অনুযায়ী দেওয়া আছে 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম, 10 মিলিয়ন যদি শর্ট ভিডিওতে আপনি ভিউ জানান তাহলে আপনি মনিটাইজেশন করতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনি যখন মনিটাইজেশন অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার পরে যখন আপনাকে সেই মনিটাইজেশনটা রিউজ কন্টেন্ট ধরবে এবং কি যদি আপনাকে রিজেক্ট করা হবে তাহলে আপনি কতটাই কষ্ট পাবেন। তো চলুন আজকের আমি আপনাদেরকে পুরো সম্পূর্ণ এই ভিডিওতে আমি আপনাদেরকে বলে দেবো যে আপনার ইউটিউব চ্যানেলে সেই ইউটিউব চ্যানেলটি আছে, সেই ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন হবে কি হবে না আজকে আপনি নিজেও চেক করে বলে দিতে পারবেন। দেখুন, ইউটিউবে একটি রুলস একটা আছে, যে রুলসগুলো যদি আপনি মেনে চলেন তাহলে কিন্তু আপনি যদি একটি মনিটাইজেশনে যদি অ্যাপ্লাই করেন তাহলে আপনি 24 ঘন্টার মধ্যে মনিটাইজেশন পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, এটাই আমার নিজের কথা নয়, এটি ইউটিউব খুদ বলেছে এবং ইউটিউব নিজেই বলেছে। তো চলুন এখানে আমরা সম্পূর্ণ দেখে নেব। তো সবার প্রথমে যদি আপনাদের ওখানে অপশানটা যদি না থেকে থাকে তাহলে অবশ্যই গুগলে গিয়ে আপনারা লিখবেন YouTube channel monetization policy, আপনারা অবশ্যই এই এলাকাটা লিখবেন। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন সবার। তো প্রিয় দর্শক, ইউটিউবে কী কী মাসে আপডেট দেওয়া হয়েছে এখানে কিন্তু সম্পূর্ণ আপনাদেরকে দেখিয়ে দেবে। দেখুন, একটি মার্চ মাসের 10 তারিখে একটি আপডেট দিয়েছিল, আগস্ট মাসের 12 তারিখে একটি আপডেট দিয়েছিল, ঠিক আছে। এখানে মার্চ 3-এ এবং ফেব্রুয়ারি 25 মাসে একটি আপডেট দিয়েছিল। সম্পূর্ণ এখানে কিন্তু আপনাদেরকে পুরোপুরি দেখিয়ে দেবে যে কি কি মাসে আপডেট দিয়েছিল। এবারে সবথেকে মেন প্রসেস আপনাদের কিন্তু এখানে সবথেকে আমি আপনাদেরকে পুরো ডিটেলসে দেখিয়ে দেবো যে ইউটিউব কি বলতে চাইছে। আর ইউটিউব হিসেবে আপনারা যদি ভিডিও আপলোড করেন তাহলে 100% আপনারা মনিটাইজেশন পাবেন। যদি আপনারা এই ভিডিওটা যদি মিস করেন তাহলে কিন্তু আপনারা অনেক সমস্যায় পড়তে পারেন। যেমন ধরুন, আপনি যেমন বললাম, আপনি কমপ্লিট করেছেন, করে আপনি সুন্দর করে একটি মনের আনন্দই একটি অ্যাপ্লাই করেছেন, তখন যদি আপনাকে রিউজ কন্টেন্ট এবং যদি রিজেক্ট করা হয় তাহলে কিন্তু আপনি খুবই প্রবলেমের মধ্যে পড়তে পারেন। তো আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব যে আমরা যে চ্যানেলটি ইউজ করছি, অর্থাৎ যে চ্যানেলটি আমরা ভিডিও সবসময়ের জন্য আপলোড করছি, সেই চ্যানেলটি মনিটাইজেশন পাবো কিনা। তো প্রিয় দর্শক, সবার প্রথমে কিন্তু একটি ইউটিউব সবার প্রথমে একটি বলছে or what you check when or review your channel. YouTube এটাই বলছে যে সবার প্রথমে আমরা আপনার চ্যানেলটিকে কি পরীক্ষা করি, মানে আপনার চ্যানেলটিকে তারা কি দেখে, কি দেখে তারা। তো চলুন আমরা সবার প্রথমে এখানে দেখে নেব। এখানে কিন্তু সবার প্রথমে এখানে কি বলছে দেখুন, if you are making money on YouTube your content should be original and authentic, this means what and expected your content to. মানে আপনি যে নগদীকরণ, মানে আপনি যে ইনকামটা করবেন সেই ইনকামটা যেটা করছেন থেকে টাকা ইনকাম করতে চান তাহলে কিন্তু আপনাকে নিজের কন্টেন্টের ভিডিও আপলোড করতে হবে। আপনি যদি কারোর কাছ থেকে ভিডিও যদি ধার নিয়ে, অর্থাৎ আপনি যদি পলিসি হিসেবে যদি আপলোড করেন, তার ক্ষেত্রে কি হয়, যদি আপনার কন্টেন্ট যদি মনিটাইজেশন এসেও যায় তাহলে কিন্তু আবার কিন্তু পরে পরে কিন্তু আপনার কপিরাইটও আসতে পারে এবং স্ট্রাইকও দিতে পারে। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে এটি বলবো যে আপনারা যদি ইউটিউব থেকে যদি টাকা ইনকাম করতে চান তাহলে সবার প্রথমে কিন্তু আপনাদেরকে নিজের কন্টেন্টের ভিডিও আপলোড করতে হবে। তো এখানে আরও কি বলছে দেখুন, আমি আপনাদেরকে পুরো এখানে সম্পূর্ণ ভেঙে বলে দেবো যে এখানে কি বলতে চাইছে। দেখুন এখানে কিন্তু সবার প্রথমে কি বলছে দেখুন, এখানে বলছে or review will check your channel and content against your policy since they content check every video or reviewers may focus on your channel. Review will check your channel and content original and policy. তার মানে এটাই বলতে চাইছে যে আপনার চ্যানেলটি তারা চেক করবে যে আপনার অরিজিনাল কন্টেন্ট আছে না অন্য জনের ভিডিও ধার করে আপনি পলিসি হিসাবে আপলোড করেছেন। যদি আপনার কন্টেন্টে যদি আপনার নিজের কন্টেন্ট থাকে তাহলে তাদের কাছে ঠিক হবে। এবার আপনি যদি অন্য জনের কাছ থেকে যদি ধার করে যদি ভিডিও আপলোড করেন তাহলে তারাই সিদ্ধান্ত নেবে। ওকে, এবার কি বলছে দেখুন, বলছে চেক এভরি ভিডিও, মানে চেক করে, মানে সমস্ত ভিডিও যেগুলো আছে সবটাই চেক করবে যে আপনার নিজের কন্টেন্ট না আপনি অন্যজনের কাছ থেকে ধার করে আপলোড করেছেন। এখানে where reviewers may focus on YouTube your channel, মানে আপনার চ্যানেলে কিন্তু তারা সবসময়ের জন্য একটি ফোকাস করে আছে, মানে তারা সবসময় দেখতে চাইছে। তারা আপনার চ্যানেলে যদি কোনো কপিরাইট যদি ভিডিও আপলোড করেন তারা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাকে জানিয়ে দেবে একটি মেলের দ্বারাই, এবং আপনাকে কিন্তু সবসময়ের জন্য তারা দেখছে আপনি নিজের কন্টেন্টে ভিডিও আপলোড করছেন কিনা। ওকে, আশা করছি আমি আপনাদের কাছে সম্পূর্ণ ক্লিয়ার করতে পারছি। দেখুন এটা কিন্তু ইউটিউব খুদ বলেছে আর ইউটিউব নিজেই বলেছে, এটা কিন্তু আমার নিজের কথা নয়, ইউটিউব নিজেই বলেছে। আপনি পলিসি হিসাবে যদি ইউটিউবে কাজ করেন তাহলে নগদীকরণ আপনি নিশ্চয়ই 100% আপনি টাকা ইনকাম করতে পারবেন। এখানে কি বলছে দেখুন বন্ধুরা, এখানে বলছে মাইন থিম, মানে মূল থিম। আপনার ভিডিও যে চ্যানেলটি আছে সেই চ্যানেলের সমস্ত ভিডিওর একটি সম্পূর্ণ একটি গড়া। তো এখানে বলছে মোস্ট ভিউয়ার ভিডিওস, মানে আপনার সবথেকে বেশি দেখা ভিডিও কোনটি সেটি কিন্তু তারা অবশ্যই দেখবে। মোস্ট ভিউয়ার্স ভিডিও, তার মানে আপনার কোন ভিডিওতে বেশিরভাগটা ভিউজ এসে তারা কিন্তু ওটাই চেক করবে। এবার এখানে কি বলছে নিউজ ভিডিও, নিউজ ভিডিওস মানে নতুন ভিডিও, আপনি কি নতুন ভিডিও আপলোড করছেন। এবং ইউটিউব কিন্তু এটাই বলতে যাচ্ছে যত আপনি নতুন নতুন ভিডিও আপলোড করবেন তত আপনার ভিডিওটা ভাইরাল করতে সাহায্য করবে। ওকে, বলছে biggest proportion of watch time, মানে আপনার বিগ মানে সবথেকে বেশি দেখা কোন ভিডিওটি, আপনার কোন ভিডিওটি সবথেকে বেশিরভাগটা পাবলিক ওয়াচ করেছে তারা কিন্তু সম্পূর্ণ একেবারেই তারা চেক করবে। তারা দেখবে যে আপনার ভিডিওর মধ্যে কি আছে, আপনার ভিডিওটা সঠিক আছে না আপনার ভিডিওটা নিজের কন্টেন্টের বানিয়েছেন। তারা অবশ্যই দেখবে যে সঠিক ভিডিও, সঠিক ট্যাগ, সঠিক টাইটেল, সঠিক থাম্বনেল আপনারা সঠিকভাবে ইউজ করেছেন, তাহলে আপনার সবথেকে বেশি ভিউজ সবথেকে বেশি ওয়াচ করেছে যে ভিডিওটি, তারা সম্পূর্ণ সেই ভিডিওটি চেক করবে। তাহলে আপনাদেরকে এটা বোঝা গেল যে আপনার ভিডিওটা অবশ্যই নিজের কন্টেন্টে হতে হবে, আর সবথেকে বেশি কোন ভিডিওটা তারা দেখেছে, বেশিরভাগটা পাবলিশ ওয়াচ করেছে, তারা কিন্তু দেখবে। দেখার পরে তারপরে কিন্তু আপনাকে মনিটাইজেশন দেওয়া হবে। এখানে কি বলছে দেখুন, সবথেকে বেশিরভাগটা এখানে কিন্তু আপনাদেরকে ফলো করতে হবে। ইউটিউব কিন্তু এখানে খুদ বলছে, দেখুন এখানে বলছে ভিডিও মেটাডাটা। ভিডিও মেটাডাটা মানে কি? মেটাডাটা মানে আপনার যে ভিডিও ডিপেন্ড করে, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে সবার প্রথম বলছে including title, thumbnail and description, তিনটি জিনিস কিন্তু আপনাদেরকে ফলো করতে হবে। এখানে বলছে ভিডিও মেটাডাটা, যে মেটাডাটা আপনার ভিডিওটা ভাইরাল করতে সাহায্য করে, এবং সবথেকে বেশি কথা বলছে including title, thumbnail and description. আপনি যদি একটি অন্য ক্যাটাগরি যদি ভিডিও বানান, সেই ভিডিও যদি টাইটেল অন্য থাকে, ডিসক্রিপশন অন্য থাকে এবং থাম্বনেল যদি অন্য থাকে, তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। আপনি যে ক্যাটাগরি বানিয়েছেন, ধরুন আপনি একটি ভিডিও বানিয়েছেন যে ইউটিউব ভিডিও কিভাবে বানাবেন, এবং ইউটিউব ভিডিও, ধরুন আপনি একটি ভিডিও বানিয়েছেন যে ইউটিউব ভিডিও কিভাবে ভাইরাল করবেন, যে ইউটিউব ভিডিও ভাইরাল করবেন কিভাবে, এই নিয়ে কিন্তু আপনি ভিডিও বানিয়েছেন। যদি আপনি তার থাম্বনেলটা যদি অন্য দেন, টাইটেলটা যদি অন্য দেন এবং কি যদি ডিসক্রিপশন অন্য দেন, তাহলে ভিডিওর সাথে ম্যাচ করলো না, থাম্বনেলের টাইটেল ডিসক্রিপশন কোনোটাই ম্যাচ করলো না, তারা কিন্তু সম্পূর্ণ সবার প্রথমে কিন্তু ওটাই চেক করবে। যদি আপনি যে ভিডিও কিভাবে ভাইরাল করতে হয় এই বিষয়ে যদি সঠিকভাবে টাইটেল করেন এবং তাদেরকে যে প্রিয় দর্শককে সাহায্য করেন যে এটা এই ভিডিও, সেই ভিডিও যদি থাম্বনেল তৈরি করেন এবং ওই ভিডিওর হিসাবে যদি আপনি ডিসক্রিপশন পেস্ট করেন, তাহলে 100% ভাইরাল তো হবেই, তারা চেক করে অবশ্যই আপনাকে মনিটাইজেশন অন দেবে। তাহলে আপনাকে সবসময়ের জন্য এটাই কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে যে আপনাদেরকে যে সবসময়ের জন্য যে ভিডিও বানাবেন, যে ক্যাটাগরি ভিডিও বানাচ্ছেন, সেই ক্যাটাগরি হিসাবে কিন্তু আপনাকে একটি টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন সঠিকভাবে দিতে হবে। আপনি যদি উল্টো পাল্টা দেন তাহলে কিন্তু তারা চেক করে তারা আপনাকে রিউজ কন্টেন্ট এবং কি রিজেক্ট করতে পারে। তো প্রিয় দর্শক, আজকের কিন্তু আমি আপনাদেরকে পুরো সম্পূর্ণ খুলে এখানে কিন্তু আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে দেখুন, এখানে কিন্তু ইউটিউব কিন্তু খুদ বলেছে ইউটিউব হেল্প ক্রিয়েটর। ওকে, আপনারা অবশ্যই ইউটিউবে যাবেন, যাওয়ার পরে এখানে লিখবেন youtube channel monetization পলিসি। যাওয়ার পরে কিন্তু আপনারা ওখান থেকে সঠিকভাবে দেখে নেবেন যে ইউটিউব আপনাদেরকে কি বলতে চাইছে। ওকে, তো প্রিয় দর্শক, এখানে কিন্তু সবথেকে বলছে চ্যানেল অ্যাবাউট সেকশন, মানে এর প্রথম ধাপ। তো প্রিয় দর্শক, সবার প্রথমে কিন্তু আপনাদের কি করতে হবে যে একটি সুন্দর নিজের কন্টেন্টের ভিডিও আপলোড করতে হবে। হ্যাঁ, আপনাকে সবসময়ের জন্য ডেলি ভিডিও আপলোড করতে হবে এবং আপনাকে কি করতে হবে, আপনি যে ক্যাটাগরি ভিডিও বানাচ্ছেন সেই ক্যাটাগরি হিসাবে আপনাকে টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন আপনাকে বানাতে হবে। ওকে, তার জন্য ইউটিউব আছে।
আপনি অন্যজনকে আপনি ভাবছেন যে আমরা এই ট্যাগ, ডিসক্রিপশন, টাইটেল কিভাবে করব। দেখুন, ইউটিউব কিন্তু খুদ বলে দিয়েছে যে আপনি যদি ইউটিউব থেকে টাকা ইনকাম করতে চান তাহলে আপনি how to make YouTube tutorial আপনি যদি সার্চ করেন তাহলে সমস্ত ভিডিও এসে যাবে। আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন যে ইউটিউব ভিডিও কীভাবে ভাইরাল করতে হয়, একটি ইউটিউব চ্যানেল কীভাবে ক্রিয়েট করতে হয়। ইউটিউব আপনাকে শেখাবে এবং ইউটিউব আপনাকে টাকাও দেবে। তাহলে এটা বোঝা গেল যে আপনি যদি ইউটিউব থেকে শেখেন, ইউটিউব থেকে শিখে আপনি ইউটিউবে ভিডিও আপলোড করে ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবেন। তাহলে ইউটিউব কিন্তু খুবই সুন্দর একটি গুড প্ল্যাটফর্ম। আপনার যদি ইউটিউব প্ল্যাটফর্মটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে, যদি আপনার কার কার ভালো লাগে এবং কার কার বেশি ফেভারিট এবং কার কার বেশি পছন্দ, তো অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন আর একটি লাইক করবেন। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে পুরো এটা কিন্তু ইউটিউব যে রুলস হিসাবে, সেই রুলস হিসাবে কিন্তু আমি আপনাদেরকে পুরো সম্পূর্ণ ক্লিয়ারভাবে আমি আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। তো আশা করছি আপনাদের কাছে কোনো কোশ্চেন নেই। যদি আপনাদের কাছে কোনো কোশ্চেন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি সেই কমেন্টের উদ্দেশ্যে আমি একটি ভিডিও বানিয়ে দেবো। যদি কারোর সমস্যা থেকে থাকে, কারোর প্রবলেম থেকে থাকে, কারোর চ্যানেলে যদি ভিডিও আপলোড করেও যদি ভাইরাল না হয়ে থাকে তাহলে অবশ্যই তারা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি সেই কমেন্ট বক্সে অবশ্যই আমি আপনাদের কমেন্টের উদ্দেশ্য নিয়ে একটি ভিডিও বানিয়ে দেবো। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা অবশ্যই জানাবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যালেঞ্জের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।